দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু অসংখ্য শিক্ষার্থী এখানে অবস্থান নিয়েছে। তাদের দাবি হচ্ছে তারা আসলে এই কুড়িগ্রাম, রংপুর টু কুড়িগ্রাম হাইওয়ে রোডটাকে আসলে তারা ফোর লাইনে উন্নীত করতে চাচ্ছে এবং নিরাপদ সড়ক তারা দাবি করছে। আসলে তাদের মধ্য থেকে একজন শিক্ষার্থীকে আমি আসলে জিজ্ঞেস করতে চাই তাদের দাবি দাওয়াগুলো, তারা কি চাচ্ছে এবং তাদের কি দাবি রয়েছে।
আমরা চাই যেন এখানে আমাদের সড়ক নিয়ন্ত্রণ হয়, যখন আমরা নিজে নিজের মতো চলাফেরা করতে পারি।
আমাদের দাবি হচ্ছে নিরাপদ আমরা সড়ক চাই, যেটা হচ্ছে প্রতিনিয়ত যে জায়গাগুলোতে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এই জায়গাগুলো কি আসলে সরকারের চোখে পড়ে না, প্রশাসনের পক্ষে পড়ে না? আর কতদিন আমাদেরকে আসলে লাশটা দেখতে হবে আমি আসলে জানা নাই। আর কতদিন একই সঙ্গে 3 লাশ আমাদেরকে দাফন করতে হবে আমার আসলে জানা নাই। এরপরেও যদি এই রাস্তাগুলো মেরামত করা না হয়, রাস্তাটা প্রশস্ত করা না হয়, যতক্ষণ না এই দাবি আমাদের মানা হচ্ছে যে নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, 4 লেন রাস্তা দিতে হবে, ততক্ষণ আসলে আমাদের মতো স্টুডেন্টরা এখান থেকে উঠছে না আর উঠবেও না।
আমরা প্রায় এখানে 2 ঘন্টার মতো আছি, আর আমাদের আন্দোলন হচ্ছে আমরা নিরাপদভাবে চলতে পারি না, আর চলাচল করতে আমাদের অনেক সমস্যা হয়। অনেক বাস স্ট্যান্ডে আমাদের বাসা থেকে যখন আমরা বের হই তখন আমরা বাসায় ফিরবো কি না সেটা সন্দেহ থাকে। আমাদের মা বাবা অনেক টেনশন করে। আমাদের নিরাপদ একটা রাস্তা চাই যেটা আমাদের নিরাপদ সড়ক দিতে পারে। আমাদের দাবি একটাই, আমরা কোনো দুর্ঘটনা চাই না, আমরা নির্দিষ্ট একটা রাস্তা চাই।
আজকে আমরা অবস্থান নিয়েছি এবং পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমাদের অবস্থান কর্মসূচি চলবে। এই গুরুত্বপূর্ণ সড়কটি দ্রুত ফোর লাইনে উন্নীত করতে হবে এবং এখানে মানুষের প্রাণনাশ রোধে যা ব্যবস্থা নেওয়া দরকার খুব দ্রুত এই অন্তর্বর্তী, আমরা জানি এই অন্তর্বর্তী সরকার জনগণের সরকার, এই সরকারকে জনগণের মনের ভাষা, তার মনের ক্ষোভ অবশ্যই বুঝতে হবে। সরকার যদি দ্রুত এই কুড়িগ্রাম টু রংপুর মহাসড়কে মানুষের জীবন রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে গুরুত্বপূর্ণ এই সড়কে মানুষের জীবন রক্ষায় কঠোরতম কর্মসূচি দিতে আমরা বাধ্য হব ইনশাল্লাহ।